আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে অষ্টম শ্রেণির গণিত বইয়ের অধ্যায় ৪.২ এর ১ নং অঙ্কগুলো সমাধান করে দিব। আজকে হচ্ছে এই অধ্যায়ের ট থেকে মূর্ধন্য ণ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিব। আজকে অধ্যায়ের ৩ নম্বর ক্লাস। এর আগে দুইটি ক্লাসে আমি ক থেকে বর্গের জ পর্যন্ত অঙ্ক সমাধান করে দিয়েছি। এখন আমি ঠ নং অঙ্কটি সমাধান করবো। A square B square minus C square D square. তাকে বলছে আমাদেরকে ১ নং প্রশ্ন বলছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো গণ নির্ণয় করো। গণ নির্ণয় করার জন্য দুইটা সূত্র লাগে, একটা হচ্ছে a plus b whole cube, আরেকটা হচ্ছে a minus b whole cube। এই দুইটা সূত্র যদি মুখস্থ পাই তাহলে এই ১ নম্বরের অঙ্ক সবগুলো আমরা করতে পারবো। তাহলে আমি ঠ অঙ্কটি তুলতেছি। A square B square minus C square D square সমান, যেহেতু গণ বলছে B square minus C square D square, তাহলে আমরা 3 দিব। দেওয়ার পর এদিকে লিখবো গণ করে, অর্থাৎ কোনো একটি সংখ্যাকে যদি গণ করতে চাই তাহলে 3 দিতে হয়, বর্গ বললে 2 পাওয়ার হিসেবে ব্যবহার করতে হয়, গণ বললে 3। তাহলে এ যদি এ স্কোয়ার বি স্কোয়ারকে যদি আমরা এ ধরি, সি স্কোয়ার ডি স্কোয়ারকে যদি আমরা বি ধরি, তাহলে A minus B whole cube, R A minus B whole cube সূত্র হচ্ছে কি A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তাহলে আমি যে কাজটা করতে পারি, এ কিউব অর্থাৎ এ স্কোয়ার আর বি স্কোয়ারকে তো আমরা এ ধরবো, তাহলে A cube minus 3 A B 3 A square B 3 A square B A cube minus 3 A square B plus 3 A, A মানে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার আর বি মানে হচ্ছে কি সি স্কোয়ার ডি এস, তাহলে বি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি কি A cube minus 3 A square B plus 3 A B square minus B cube C square D square এর উপর আমরা কিউ দিব ইকুয়াল। তাহলে দেখো এর উপর 3 আর 2 গুণ করলে 6, A to the power 6 B to the power 6 minus 3 A to the power 4 B to the power 4 in C to the power 4 R C square D square. তাহলে আমরা যদি অংশটুকু সাজাইলে এটা পাই plus 3 A square B square C to the power 4 D to the power 4 minus C to the power 3 আর 6 2 গুণ করলে হয় 6 D to the power 6। এটা হচ্ছে আনসার, অর্থাৎ ঠ অঙ্কের সমাধান। এখন আমি ঠ A square B minus B cube C, এটাকে আমাদেরকে সূত্রের সাহায্যে গণ নির্ণয় করতে হবে। তাহলে আমি ঠ নং প্রশ্নটি তুলে নিচ্ছি। A square B minus B cube C সমান A square B minus B cube C, এর উপর পাওয়ার হিসেবে দিব আমরা 3, যেহেতু আমাদের কাছে কি গণ করতে বলছে, গণ করে সমান, তাহলে A minus B whole cube, আমরা এ মাইনাস বি কিউ সূত্রটা বি হোল কিউ সূত্রটা প্রয়োগ করব। তাহলে এ কিউ minus 3 S A 3 A square B, B মানে হচ্ছে কি B cube C plus 3 A লিখলাম, এরপর হচ্ছে কি B B cube C square, অর্থাৎ A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, B মানে আমরা জানি বি কিউ সি কিউ, তাই লিখলাম A cube minus 3 A square B plus 3 A B square minus B cube। এটা হচ্ছে একটা কি সূত্রের মধ্যে আমরা প্রয়োগ করলাম। এখন আমরা যে কাজটা করতে পারি, এ এর উপর পাওয়ার একটা 2 আছে, এদিকে একটা 3 আছে, 2 আর 3 গুণ করলে হয় 6 B B cube minus 3 A to the power 4, A to the power 4, 2 আর 2 গুণ করলে 4 B square into B cube C plus 3 square B into B to the power 6 into C C square minus B to the B এর পর 3 আর 3 গুণ করলে হয় 9, এরপর সি কিউ। এখন আমরা যে কাজটা করব, equal A to the power 6 B cube minus 3 লিখব, এ টু the পাওয়ার 4 লিখব। এখানে আছে বি দুইটা, বি তিনটা, তাহলে হয় কি বি পাঁচটা সি। দেখো পাওয়ারের ক্ষেত্রে যেহেতু বেস বেস মিল আছে, 3-এর সাথে 2 যোগ করলে হয় 5। অনেকে মনে করতে পারো তোমরা 3 দুগুণ 6, তাই 3 দুগুণ 6 হবে না, 3 আর 2 যোগ করলে 5 plus 3 square B 7, B to the power 7 C square minus B to the power 9 C cube. এটা হচ্ছে আনসার, অর্থাৎ কি ঠ নং অঙ্কের সমাধান। এখন আমি ড অঙ্কটা সমাধান করবো, X cube minus 2 Y cube, এটাকে আমাদেরকে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। X cube minus 2 Y cube সমান X cube minus 2 Y cube, এর উপর আমরা পাওয়ার হিসেবে একটা কিউ দিব, কারণটা হচ্ছে কি আমরা গণ করে ওই লাইনটা লিখতে হবে, গণ করি, অর্থাৎ গণ করে, গণ করো মানে হচ্ছে পাওয়ার হিসেবে আমরা 3 ব্যবহার করেছি বলে আমরা গণ করে দিতে হবে, যদি বর্গ করি তাহলে 2 দিতে হয়, যেহেতু এই অঙ্ক গণ করলাম 3 দিলাম, তাহলে A minus B whole cube, তাহলে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, মানে বি মানে হচ্ছে 2 Y cube, B cube. তাহলে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube সমান x to the power 9, 3 আর 3 গুণ করলে হয় 9, minus 3 x to the power 3। দেখো এখানে যে কাজটা করতে পারি, 3 আর 2 গুণ করলে হয় 6, x to the power 6 y cube plus 2 এর উপর যখন 2 আছে পাওয়ার হিসেবে তাহলে 4, 3 4 কত হবে 12, x cube y to the power 6, 3 আর 2 গুণ করলে 6 মাইনাস ওয়াই 2 এর উপর যেহেতু 3 আছে, তার মানে আমাদেরকে যে কাজটা করতে হবে 8 y to the power 9, 3 তারিখে 9, 3 আর 3 গুণ করলে এটা হচ্ছে আনসার ড নং। এখন ঢ নং বলছে 11a minus 12b, এটাকে আমাদেরকে গণ করব। তাহলে আমরা লিখতে পারি 11a minus 12b equal 11a minus 12b, এদিকে পাওয়ার হিসেবে 3 দিব, লিখবো আমরা গণ করে সমান। তাহলে a minus b whole cube একটা সূত্র আছে, আমরা জানি a minus b whole cube সূত্রটা আমরা এখানে লিখব 11a cube minus 3 a square b plus 3 a b square 12b, 3a b square minus b cube, b মানে হচ্ছে কি 12b। তাহলে আমি এখানে সূত্রটা লিখলাম a cube minus 3 a square b plus 3 a b square minus b cube equal, যেহেতু 11-এর উপরে পাওয়ার হিসেবে 3 আছে তাহলে আমরা গুণ করতে পারি 1331, তাহলে হয় কি 1331 এ কিউব মাইনাস, যেহেতু আমাদেরকে 11-এর উপর পাওয়ার আছে তাহলে দুইটা 11, তাহলে আমরা লিখতে পারি 11 গুণ 11 গুণ করলাম, তারপরে 3 গুণ 12, তাহলে হয় কি 4356, 4356। তাহলে এ স্কোয়ার বি, যেহেতু এর উপর দিয়েছে স্কোয়ার বি প্লাস, তাহলে এখন আমরা গুণ করতে পারি 12-র উপর যেহেতু পাওয়ার আছে 2, তাহলে 12 12 গুণ করলে হয় 144। এটাকে যদি আমরা কি 11 দ্বারা গুণ করি, এই যেটা পাবো সেটাকে আমরা 3 দ্বারা গুণ করবো, তাহলে হয় কি 4752, 4752 এ বি স্কোয়ার মাইনাস 12 তিনটা 12 যদি আমরা গুণ করি, যেহেতু 12-র উপর 3 আছে, তিনটা 12 যদি আমরা গুণ করি হয় 1728, 1728 B cube, এটা হচ্ছে আনসার। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা মদিনান অর্থাৎ সর্বশেষ অঙ্কটি আমরা সমাধান করে দেব। X cube plus Y cube, X cube plus Y কিউবকে আমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করব। তাহলে আমরা এখানে মদিনান অঙ্কটা তুলে নিচ্ছি। X cube plus Y cube সমান X cube plus Y cube, bracket দিয়ে আমাদেরকে পাওয়ার হিসেবে 3 দিবে, থেকে লিখবো ঘন করে সমান। তাহলে আমরা যে কাজটা করতে পারি কি, A plus B whole cube, তাহলে প্লাসের সূত্র যেহেতু এটা, অর্থাৎ A plus B whole cube সূত্র আমরা জানি A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এই সূত্রটা আমরা লিখবো। তাহলে X A cube plus 3 A square B plus 3 A B square plus, অর্থাৎ এখানে যে কাজটা করেছি এক্স কিউব হচ্ছে এ, ওয়াই কিউব হচ্ছে বি, তাহলে আমরা A plus B whole cube সূত্র লিখতে পারি A cube plus 3 A square B plus 3 A B square plus B cube সমান এক্স 9, 3 আর 3 গুণ করলে হয় 9 plus 3 X to the power 6 Y cube, সূত্রে 3 এটা বসাইলাম, 3 এক্স এর পাওয়ার 3 আর 2 আছে 6, Y cube plus 3 X cube Y to the power C, Y to the power 6 plus Y to the power 9, 3 আর 3 গুণ করলে হয় 9। এটি হচ্ছে মদিনান অঙ্কের সমাধান। তাহলে এই অঙ্কটা হচ্ছে ১ নং এর সর্বশেষ অঙ্ক। আজকের এই পর্বে আমি সবগুলো অঙ্ক সমাধান করে দিয়েছি, অর্থাৎ তিনটা পর্বের মধ্যে ১ নং সকল অঙ্ক সমাধান করে দেওয়া আছে। যেহেতু একসাথে দিতে গেলে এই ক্লাসটা একটু বড় হয়ে যাবে, তাই আমি তিনটা পর্বের মাধ্যমে দিয়েছি। তোমরা চাইলে প্রত্যেকটা পর্ব দেখো, অবশ্যই তোমরা প্রথম পর্বটি দেখবে, প্রথম পর্বটি দেখলে তাহলে অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে। পরবর্তী ক্লাসে আমি 2 নং সকল অঙ্কগুলো সমাধান করে দিব। আমি চেষ্টা করবো ওগুলো একসাথে দিয়ে দিতে একটা পর্বের মাধ্যমে। তোমাদের যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং শেয়ার দিবে তোমাদের বন্ধু বান্ধব। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে। পরবর্তী ক্লাসে তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।